যাত্রীবাহী বাস ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্কুটি চালকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে ডোমকল থানার কলাবাড়িয়া মাঠ এলাকায়। মৃতের নাম শামসুদ্দিন শেখ। স্থানীয়রা তড়িঘড়ি আহত ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমকল থানার পুলিশ। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মঙ্গলবার সকালে স্কুটি করে ডোমকল থেকে ইসলামপুরে রাজমিস্ত্রির কাজে যাচ্ছিলেন ডোমকল থানার মাদারপুর গ্রামের বাসিন্দা শামসুদ্দিন শেখ। তখনই উল্টো দিক থেকে আসা ইসলামপুর থেকে ডোমকলগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় স্কুটি চালক শামসুদ্দিন শেখ।
আটটা পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
তো কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে মোটর সাইকেল। যে অ্যাক্সিডেন্ট করেছে তার নাম হচ্ছে শামসুদ্দিন, তার বাড়ি হচ্ছে মাদারপুরে।
আপনি চিনেন?
হ্যাঁ, চিনি।
আচ্ছা।
স্থানীয়রা তড়িঘড়ি আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমকল থানার পুলিশ। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
আটটা বাসের সঙ্গে স্কুটিতে যাচ্ছিল, ও সাইডে দাঁড়িয়ে ছিল, ফোন করছিল, বাস গিয়ে ওকে পিছন থেকে
হ্যাঁ, স্কুটিতে যাচ্ছিল যিনি, তিনি কোন দিকে যাচ্ছিল? ইসলামপুর না ডোম?
দমকল, বাসও দমকল চলে।
আর বাসটা?
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.